আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় প্রাণনাথ শেঠ মহাশয়ের লেখা কবিতা ছন্দ সুরের আকর। খবরটা কি সত্যি? আকাশ জুড়ে মেঘরা আঁকে কেবল ব্রহ্মদত্তি? আমি দেখি ভিন্ন, রোদ ও ছায়ার খুনসুটিতে ভালোবাসার চিহ্ন। যার সত্যি দেখার ধাত সে তো দেখে আকাশ জুড়ে শুধুই রবীন্দ্রনাথ। নেই কো মনে সন্দেহ, সত্যি দেখার চোখটা থাকলে উবেই যাবে ধন্দ। রোদ ও মেঘের দ্বন্দ্বে মরুর বুকে বৃষ্টি নামুক টাপুর টুপুর ছন্দে। বাজুক তাকুর নাকুর, বছর জুড়ে সঙ্গে থাকেন রবীন্দ্রনাথ ঠাকুর। কজন বলো জানে ফুলের ফোঁটা পাখির গানের সত্যি সত্যি মানে? ভাবুন আগে পিছে, সত্যি যদি না বলা যায় তুলি কলম মিছে। সত্যিটা তো ভাববো, সকল ছন্দ সুরের আকর রবি কবির কাব্য। নমস্কার।